আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম সতি লজ্জাতুন্নেছা তাবিজের কিতাবের ভিডিও। দর্শক, প্রায় দুই হাজার বছরের প্রাচীন কালো জাদুর এই কিতাবটা, অরিজিনাল কিতাবটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন চন্দন কাঠের কাগজের তৈরি। অরিজিনাল কিতাবটা এরকম হবে। যাদের প্রয়োজন কিতাবটা সংগ্রহ করার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক, কিতাবটা যদি যদি শুরু থেকে দেখায় এরকম পেয়ে যাবেন। কিতাবটার মূল্য এখানে দেওয়া আছে সাত হাজার টাকা। আমাদের কাছ থেকে কিতাবটা নিলে পেয়ে যাবেন মাত্র ফিফটি পার্সেন্ট মূল্যে, মাত্র পঁয়ত্রিশশো টাকায়। দর্শক, a book of black magic, দুই হাজার বছরের প্রাচীন কালো জাদুর কিতাব সতি লজ্জাতুন্নেছা। কিতাবটার লেখক গুরু সুকুমার বড়ুয়া, প্রকাশ সাল আঠারোশো দশ, প্রকাশনায় আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত। মন্ত্র কি, মন্ত্র কেন পড়া হয়, প্রত্যেকটা তান্ত্রিকের জানা প্রয়োজন, যেটা কিতাবের মধ্যে পেয়ে যাবেন। প্রয়োজনীয় তন্ত্রমন্ত্র, তন্ত্রের কিছু প্রয়োজনীয় কথা। দর্শক, একজন তান্ত্রিক কিভাবে কাজ করবে যাবতীয় বিষয় বৃত্তান্ত কিন্তু এই কিতাবের মধ্যে শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। দূরদেশের খবর জানার তদবির, জিনভূত কালো জাদু নষ্ট করার মন্ত্র, আশিক জিন বশীভূত করা, নারী বশীকরণ, শত্রুর বাড়িতে জিন চালান, স্বপ্নবতী মেয়েকে বাস্তবে পাওয়ার তদবির, শত্রুর হাঁটা চলাফেরা বন্ধ করার তদবির, কামেশ্বরী যোগিনী সাধনা, লটারি বা জুয়াতে জেতার তদবির, জলপরি সাধনা, জিন সাধনা, রুদ্রাবশীকরণ সাধনা, জিন সাধনার মন্ত্র, শত্রুকে ধ্বংস করার তদবির, সূরা ইখলাসের আমল করে মনোবাসনা পূর্ণ করা, হায়দারি মন্ত্র, স্ত্রী বশীকরণ মহামন্ত্র এই কিতাবটার মধ্যে পাবেন। চব্বিশ ঘন্টার মধ্যে নারী বাহির করিয়ে আনার তদবির, সারা জীবনের জন্য কালো জাদু থেকে নিরাপদ থাকার তদবির, রাজমোহনী তেল পড়া, বশীকরণ, যে কোনো মেয়ে তার প্রেমিকাকে কাছে পাওয়ার জন্য বশীকরণ তদবির, পেট থেকে জাদুটোনা সমস্ত নষ্ট করার তদবির, প্রেমিকাকে বাধ্য করার তদবির, পায়ে কাটা ফুটলে ছাড়ানোর মন্ত্র, শামুকের খোলা দিয়ে তিন ঘন্টায় বিচ্ছেদ, আয়না দর্পণ, সর্প ওঠানোর মন্ত্র, প্রেমিক প্রেমিকাকে হাজির করার তদবির, নজরবন্দি মন্ত্র, পলাতক ব্যক্তিকে ফিরিয়ে আনা সূরা ইয়াসিনের পরীক্ষিত আমল, স্বামী স্ত্রীর মধ্যে প্রেমের গভীর ভালোবাসা তৈরি করার তদবির, জাদুবান নষ্ট করার তদবির, মক্কেল হাজির করিয়া রিজিক বৃদ্ধির তদবির, এরকম বিভিন্ন প্রকারের কাজ এই কিতাবটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। কিতাবটা যারা সংগ্রহ করতে চান, সতী লজ্জাতুন্নেছা কিতাব, আপনারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে কিতাবটা সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে। তো যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন।